ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, আমরা চাই আমাদের বাংলাদেশ স্বাধীন দেশ, সার্বভৌম স্বাধীন রাষ্ট্র। এই দেশে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির, বিভিন্ন পেশার মানুষ বসবাস করে। তো আমরা মুসলিমরা চাই প্রত্যেকটা মানুষ তার নৈতিক অধিকার নিয়ে বেঁচে থাকুক, সে তার রাষ্ট্রীয় এবং ধর্মীয় অধিকার নিয়ে বেঁচে থাকবে। এবং এই জায়গায় যদি কেউ খর্ব করে, সে যে কোনো ধর্মের, যে কোনো পেশার মানুষ হোক, আমরা তার প্রতিবাদ করব। একজন আদনা থেকে আদনা ধর্মের মানুষ, একজন মিথ্যা ধর্মের মানুষ, সেও যদি আমাদের কাছে সম্প্রীতি চাই, ভালোবাসা চাই, অধিকার চাই, আমরা তাকে অধিকার দেব। তবে সে কারো অধিকার খর্ব করতে পারবে না। আমরা অসাম্প্রদায়িক শান্তিতে বিশ্বাসী। আমরা এই দেশে সাম্প্রদায়িক শান্তি চাই। আমরা অসাম্প্রদায়িকভাবে সকলে মিলে একসাথে বেঁচে থাকতে চাই। আমাদের প্রথম পরিচয় আমরা ধার্মিক হিসাবে মুসলিম, দ্বিতীয় পরিচয় আমরা বাংলাদেশি। বাংলাদেশি হিসাবে প্রত্যেকটা ধর্মের মানুষ তারা আমাদের কাছের মানুষ। আমরা তাদের ভালোবাসা চাই, আমরা তাদের নিরাপত্তা চাই, ধর্মীয় এবং রাষ্ট্রীয় নিরাপত্তা আমরা প্রত্যেকটা মানুষ মন থেকে চাই। যদি কেউ খর্ব করে আমরা তার বিরুদ্ধে জীবন দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। তবে এই জায়গার মধ্যে আমাদের সনাতন ধর্মী ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, তাদের কিছু কুলাঙ্গার সন্তান আছে যারা প্রতিনিয়ত আমাদের মুসলিমদেরকে আহত করে। আমরা সংখ্যাগরিষ্ঠ স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একজন নাগরিক, আমাদেরকে প্রতিনিয়ত আহত করে তারা, আমাদের ধর্মীয় অনুভূতিতে তারা আঘাত করে, আমাদের প্রত্যেকটা জায়গায় তারা আঘাত করে। আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা কটূক্তি করে, আমাদের কোরআনের সাথে তারা বেয়াদবি করে, বিশ্বগ্রন্থ আল কোরআন, আল্লাহর কালাম, এই কোরআনের সাথে তারা বেয়াদবি করে। আমাদের মুসলিম বোনদেরকে তারা ধর্ষণ করে, তারা ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাকমেইল এবং প্রলোভন দেখিয়ে ক্ষমতার জোর খাটিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। একজন না, হাজারেরও বেশি। বিগত সময়ে কোনো বিচার হয়নি এই দেশে। আজকে যদি এই কাজ আমাদের কোনো মুসলিম করতো, এক পার্সেন্টেরও কম, জিরো জিরো ওয়ান পার্সেন্ট যদি করতো, তারপরও পৃথিবী তুলপার হয়ে যেত। কেন? আমরা কি মানুষ না? আমরা কি এই দেশের নাগরিক না? আমাদের কি এই দেশের অধিকার নেই? আজকে যদি কেউ অপরাধ করে, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো দেশের এজেন্ট হোক, চাই ভারত, চাই পাকিস্তান, চাই চীন, আমরা তাকে বিচারের আওতায় আনবো, মুখোমুখি করব, অবশ্যই করতে হবে। আজকে আমাদের গাজীপুর, আমাদের গাজীপুর আমার বোনকে তারা ধর্ষণ করেছে। এস আই মনির নামক কুলাঙ্গার এই ধর্ষিতা বোন এবং তার বাবা মাকে কি করেছে? জোরপূর্বক ভাবে স্বীকারোক্তি নিয়েছে একজন ধর্ষককে বাঁচানোর জন্য। এই এসআই মনিরের বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই, তার ফ্যামিলির কোনো অধিকার নেই। এই জাতীয় এসআই মনির বাংলাদেশে হাজার হাজার রন্ধ্রে রন্ধ্রে আছে। বিগত সময়ে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, মসজিদ ভেঙেছে, মাদ্রাসা ভেঙেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, এভাবে আমাদের হাজারো মা বোনকে ধ্বংস করেছে, ইভেন হত্যা করেছে, পাচার করেছে, কোনো বিচার হয়নি। বিচার করতেই হবে, এই দেশে বিচার করতে হবে। বিগত সময়ের পতিত সরকার বিচার করে নাই। বর্তমান আমরা নির্যাতিত নিপীড়িত মুসলিমরা বিশেষ করে সবচাইতে বেশি বিগত সময়ে নির্যাতিত হয়েছে আমরা। আমরা পরিচয় নিয়ে থাকতে পারি নাই, আমাদেরকে হত্যা করা বৈধ ছিল। আমরা এই পরিমাণ নির্যাতনের শিকার, এমনকি জুলাই আন্দোলনের মধ্যে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আমরা, সবচাইতে বেশি, সবচাইতে বেশি অবদানও রেখেছি আমরা। প্রত্যেকটা কথার পেছনে আমি দলিল দিতে পারবো। তারপরেও আমরা আমাদের অধিকার চাই না, আমরা চাই দেশ ও জাতির অধিকার, ইসলাম ধর্ম সহ প্রত্যেকটা ধর্মের অধিকার আমরা চাই, কিন্তু আমাদেরকে দেয়া হয় নাই। আজকে ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব বড় বড় কথা বলতেন, কোথায় আপনাদের বিচার? কোথায়? কি জন্য বিচার করবেন না? কি হয়েছে আপনাদের? কে আপনাকে বসিয়েছে ক্ষমতায়? এই জাতীয় মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, রক্তকে মারিয়ে ক্ষমতায় এসেছেন, ভুলে গিয়েছেন আপনারা? আমার দেশে প্রত্যেকটা মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বেঁচে থাকবে। যদি এই জায়গার মধ্যে কোনো বড় ব্যক্তি, নাম্বার ওয়ান ধনী ব্যক্তিও হয় এবং বাংলাদেশ সরকার প্রধানও যদি হয়, এই জায়গার মধ্যে কেউ ক্ষতি করে, এই জায়গা ধ্বংস করে, তাকে আমরা এক মিনিট এই দেশে থাকতে দেব না। এটাই আমাদের সর্বশেষ কথা। হয়তো আপনারা বিচার করেন, নতুবা এর বিচার আমরা আমাদের হাতে উঠিয়ে নেব। আমাদের জীবন থাক চাই না থাক, কিন্তু আমরা প্রত্যেকটা বাংলাদেশি, প্রত্যেকটা ধর্মের নাগরিকের নিরাপত্তা আমরা দিব। আমরা এটা চাই। কোনো কুলাঙ্গার এসে কোনো বনকে, কোনো ইসলামকে, কোনো ধর্মকে ক্ষতি করবে, এটা আমরা কোনোদিনও দেব না। কোনো মসজিদ মাদ্রাসা সহ ধর্মীয় কোনো উপাসনালয় ক্ষতি করবে, এটা আমরা আর হতে দেব না। এর অবশ্যই হিত করা লাগবে, এর অবশ্যই বিচার করতে হবে। এসআই মনির সহ কোন কোন কুলাঙ্গার বিগত সময়ের অপরাধের সাথে জড়িত, ক্রাইমের সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে নিয়ে আসতে হবে। বিশেষ করে আমাদের হিন্দুদের উনিশশো আটাত্তর থেকে ইসকন চালু বাংলাদেশে কার্যক্রম, স্বামীবাগ আশ্রমের মধ্যে তাদের প্রধান, ওই আশ্রমটা তাদের প্রধান কার্যালয়, ওইগুলা তদন্ত করতে হবে। বিদ্যানন্দকে তদন্ত করা লাগবে, ছায়ানটকে তদন্ত করা লাগবে, উদিচিকে তদন্ত করা লাগবে, ডেলিস্টারকে তদন্ত করা লাগবে, প্রথম আলোকে তদন্ত করা লাগবে। প্রত্যেকটা সংগঠন দেশ ও জাতির শত্রু, তারা কাজ করতেছে।
ইসকনের প্রায় দুই লাখ প্লাস মানুষ অস্ত্র নিয়ে ঘুরে প্রতিনিয়ত মুসলিমকে হত্যা করার জন্য। ত্রিশূল তারা বিলি করে রাত্রে বেলা। আমি আপনি ঘুমাচ্ছি, চব্বিশ ঘন্টা তারা আমাকে আপনাকে কিভাবে হত্যা করা যায়, আমার দেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কিভাবে ধ্বংস করা যায়, ওই কাজে তারা লিপ্ত চব্বিশটা ঘন্টা। কিন্তু আমি আমি একদিকে আমাদের কোনো খবর নেই। তারা একের পর এক অপরাধ করে যাচ্ছে, একের পর এক ধর্মীয় জায়গার মধ্যে আঘাত করতেছে, ইসলামের এবং দেশের ক্ষতি করতেছে, কোনো বিচার নেই। একটা বিচার যদি না হয় এই দেশে, এই দেশে কোনো মানুষ থাকতে পারবে না, কোনো মানুষ থাকতে পারবে না। এটা আমাদের সর্বশেষ কথা। আমাকে নিয়ে যাবেন, আমাকে শেষ করে দেবেন, এখন করে দেন, তাও আমি আমার দেশের, আমি আমার এই জাতির জন্য, আমার ধর্মের জন্য এই কথাগুলো বলেই যাব। আজকে এস আই মনির সহ তার সাথে যারা জড়িত এবং এই ইসকনের বিদ্যানন্দ ছায়ানট, উদীচী, ডেইলি স্টার, প্রথম আলো, এদের সাথে যারা ক্রাইমে লিপ্ত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। পার্শ্ববর্তী দেশগুলো খুশি হোক চাই না হোক, প্রয়োজনে আমরা জাতিসংঘ সহ বিশ্বের মুসলিম কান্ট্রিগুলো সহযোগিতা নিয়ে আমরা আমাদের দেশকে মুক্ত করব এবং এই র এজেন্ট মুক্ত আমার বাংলাদেশকে করব। বাংলাদেশে অন্য দেশের কোনো মাতবরি চলবে না, বাংলাদেশে অন্য দেশের কোনো সংস্থা এজেন্সির কাজ চলবে না। তাদের ইশারায় আজকে আমাদেরকে গুম করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তাদের ইশারায় আমাদের মুসলিম মেয়েদেরকে ধ্বংস করা হচ্ছে, আমাদের ধর্মীয় জায়গাগুলো শেষ করে দিচ্ছে, আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সাম্প্রদায়িক সম্প্রীতিকে তারা ধ্বংস করে দিচ্ছে। কিন্তু এই জায়গায় আমরা কেউ কাজ করতেছি না। আমরা কি কাজ করতেছি? আজকে ডিফেন্সের প্রধানদেরকে আমি বলবো, আপনারা কি করতেছেন? যেই দেশে, স্বাধীন দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি না থাকবে, ওই দেশের কোনো কিছুই ঠিক নেই। শুধু শুধু আমাদের ট্যাক্সের টাকা আপনারা চলতেছেন আর বড় বড় কথা বলেন, পাওয়ার দেখান, যাকে ইচ্ছা তাকে ধ্বংস করে দেন। এবং আমাদের মতো হুজুর দেখলে আমাদের টাকা আপনারা চলে না, আমাদের সাথে আপনারা অসৎ ব্যবহার করেন, পাওয়ার দেখান। এ জাতীয় কর্মকাণ্ড আর চলতে দেওয়া হবে না, আর না, কোনো দিনও সম্ভব না, অসম্ভব। প্রত্যেকটা মানুষ যারা ক্রাইমের সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে বিচার করতে হবে, সে যে কেউ হোক। আর আমি আমাদের মুসলিম মা বোনদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে সতর্ক রাখবেন, তাদের হাত থেকে মোবাইল ছিনিয়ে নেন। তারা কোনো হিন্দুদের এবং অন্য ধর্মের মানুষের সাথে সম্পর্কে জড়াতে পারবে না। যদি জড়ায় সর্বপ্রথম আপনাদের বিচার করা হবে। আপনারা কি করেছেন, কি খুঁজে রেখেছেন? একটা দুইটা সন্তানের খোঁজ রাখতে পারেননি? আপনাদেরকে বিচার করতে হবে। আমার কোনো মুসলিম বোন আজ থেকে কোনো ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, সিন্ডিকেট, ক্ষমতার জোর কোনো কিছুতেই শিকার হতে পারবে না। যদি হয় ওই ভিকটিমকে আগে ধরা হবে এবং যারা করেছে তাদেরকে নাস্তা নাবুদ করে দিতে হবে। প্রত্যেকটা বিগত সময়ের হাজারের উপরে কাহিনী, হাজারের উপরে কাহিনী, প্রত্যেকটা ক্রাইমকে, প্রত্যেকটা অপরাধীকে ধরে ধরে তদন্ত করে করে বিচার করতে হবে এবং তাদের সংস্থার প্রত্যেকটা অফিসকে, প্রত্যেকটা জায়গাকে এগুলো তদন্ত করে বিচারের মুখোমুখি করতে হবে। যারা অপরাধের সাথে জড়িত তাদেরকে, ইভেন বাংলাদেশে ভারতের একাধিক এম্বাসি কেন থাকবে? এগুলো এম্বাসি না, এগুলো রসহ বিভিন্ন সংস্থার নাস্তিকদের আড্ডাখানা, অফিস, এগুলোকে বন্ধ করতে হবে। এগুলো আমার দেশে রাখা যাবে না। একটা এম্বাসি থাকবে এবং এই জায়গা থেকে আমার দেশের নিয়ম নীতি মেনে কাজ করতে হবে, নতুবা এই এম্বাসির প্রয়োজনও নেই। আমরা ওই দেশকে বর্জন করব, আমাদেরকে আল্লাহ চালাবে, আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হব, কাজ করব দেশের জন্য। আমরা প্রয়োজনে সারা দিন চব্বিশ ঘন্টা আমরা কাজ করব, আমরা কাজ করতে রাজি আছি। কিন্তু যারা প্রধানরা আছেন, গাড়ি নিয়ে ঘুরেন, বিভিন্ন দেশে সফর করেন আর বড় বড় কথা বলেন মিডিয়াতে এসে, ওই জাতীয় বাটপারি ছেড়ে দেন, কাজ করবেন। যে কোনো দল ক্ষমতায় আসুক, কাজ করতে হবে। কোনো দেশের ক্ষতি আমরা আর মানব না, কোনো জাতির ক্ষতি আমরা মানব না। ইসলাম সহ হিন্দু সহ খ্রিস্টান বৌদ্ধ সহ প্রত্যেকটা ধর্মের মানুষ শান্তিপ্রিয় ভাবে বাংলাদেশে থাকবে। আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না, আমরা সাম্প্রদায়িক বিভক্তি চাই না, আমরা প্রত্যেকটা মানুষের অধিকার চাই, প্রত্যেকটা মানুষের শান্তি নিরাপত্তা চাই। আর এর মধ্যে যদি কেউ ফাটল সৃষ্টি করে, সে যে কোনো দেশের হোক এবং যে কোনো পাওয়ারের অধিকারী হোক, আমরা তাকে রাখবো না, তাকে বিচারের আওতায় অবশ্যই আনবো। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।